ইনশাআল্লাহ সমৃদ্ধভাবে আগামী নির্বাচন ঐক্যবদ্ধভাবে দোয়া করেন যে ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি আল্লাহর কাছে দোয়া করেন যে ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা বাক্স দেওয়ার জন্য সর্বোচ্চ ছাড় দিতে তৈর ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী হুকুমাদের জন্য একটা বাক্স দেওয়ার জন্য ইসলামের পক্ষে সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে যেখানে যে নির্বাচন হতে পারেন যেখানে যে নির্বাচিত হতে পারেন আমরা এই বলবো আপনি নির্বাচন করেন আমরা এই কথা বলবো না যে প্রত্যেক জায়গায় আমাকে প্রায়োরিটি দিতে হবে এরকম কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ বলবে না মানে একটা মার্কার জন্য একটা বাক্সের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ ছাড় দিতে প্রস্তুত আছে জরায়গণ অভ্যুত্থানে রবে সন্তানীত র আবার বিপ্রবে জরানন্দিত মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শেখ চরমরাই বীর চক্রবার উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দিবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নাইবাবীর শেখ চরমরাই ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে নগর সম্মেলনের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজও সাকসেস হয়নি আমরা আবার দুই হাজার চব্বিশে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করে আমরা ফ্রেসিসকে তাড়িয়েছি কিন্তু আমরা কে দেখলাম পাঁচই আগস্টের পরেও আজকে যারা আছে সংখ্যাগরিষ্ঠ যারা ক্ষমতাবান তারা বৈষম্য করছে সেই জুলুম সেই অত্যাচার সেই অবিচার আজও ধর্ষণ আজও বিনা বিচারে হত্যা আজও চাঁদাবাজি আজও দখলদারি আজও সেই মানুষের অধিকার ফিরে পাচ্ছি না আজকে গরিব দুঃখী মেহনত মানুষ তাদের অধিকারের জন্য আন্দোলন করছে এর জন্য আমরা আন্দোলন করি নেই বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম বৈষম্য সৃষ্টি করার জন্য আন্দোলন করি নেই জুলুমকে দূর করার জন্য আন্দোলন করেছিলাম জুলুমকে স্থায়িত্ব করার জন্য আন্দোলন করি নেই দুর্নীতিকে দূর করার জন্য আন্দোলন করেছিলাম দুর্নীতিকে পোষণ করার জন্য আন্দোলন আমরা করি নাই আজকে গরিব দুঃখী মানুষের মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করেছিলাম তারা তুলে মরবে আমাদের সামনে না খেয়ে থাকবে বস্ত্রহীন থাকবে ক্ষুদার্থ অবস্থায় থাকবে এক মোটা খাদ্যের জন্য কাক এবং কুকুরের সাথে ডাস্টবিনের লড়াই করবে এরকম দেশের জন্য আমরা আন্দোলন করি নাই আমরা আন্দোলন করি নাই আজকে আমার মা বাবা ধর্ষিত হবে আমরা আন্দোলন করি নাই আজকে হাজারো হাজারোতিম ধুকে মরবে এই জন্য আমরা আন্দোলন করি নাই আমরা আন্দোলন করি নাই আজকে খোলা আকাশে মিসে আশরাফুল মানব সন্তান শুয়ে থাকবে এই দেশ দেখার জন্য আন্দোলন করি নাই আমরা আন্দোলন করি নাই আজকে হাজারো গরিব সন্তানরা মেধাবী তার অর্থের অভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে না এরকম দেশ দেখার জন্য আন্দোলন করি নাই এর জন্য আন্দোলন করি নাই, আজকেও চাকরির জন্য টেলিফোনের প্রয়োজন হবে মেধার কোনো প্রয়োজন হবে না এর জন্য আমরা আন্দোলন করি নাই আন্দোলনের জন্য করি নাই যে অফিসে গিয়ে আজকেও জনগণদের অধিকার বাস্তবায়ন হবে না জনগণ সম্মানিত হতে পারবে না চাঁদা দিতে হবে ঘুষ দিতে হবে তারপর ফাইল পাস হবে এর জন্য আমরা আন্দোলন করি নেই আমরা এর জন্য আন্দোলন করি নাই বিচারকরা কারোর দিকে তাকিয়ে বিচারের রায় লিখবে এর জন্য আন্দোলন করি নি আমরা আন্দোলন কেন করেছিলাম যেন বৈষম্য বৈষম্য থাকবে না মানুষ অধিকার ফিরে পাবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না যেখানে অধিকার প্রতিষ্ঠা মুসলমানদের যেখানে অধিকার প্রতিষ্ঠা হিন্দুদের খ্রিস্টানদের বৌদ্ধদের ঋষি কামার মজদুর চাষা শ্রমিক নেত যত শ্রেণীর মানুষ বাংলাদেশে বসবাস করে সাম্য আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে সবাই সমান সবার অধিকার সমান আজকে আশাফুল বা যারা সৃষ্টির সেরা জীব এরকম হাজারো মানুষ আমাদের বাচ্চারা আমাদের গরিব শ্রেণীর বাচ্চারা আমাদের দেখবেন নেশাগ্রস্ত অবস্থা আছে রাস্তার মধ্যে নেশা করতেছে তাদেরকে দেখার মতো কেউ নেই দেখবেন হাজারো আশ্রাপুল মালুকাত তার মারা তার ছোট বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে তাদের খাদ্যের জন্য তার ভিক্ষা করছে রৌদ্রের মধ্যে ওই ছোট বাচ্চা শিশু বাচ্চাটা যেন আমাদের বাচ্চাদেরকে আমরা কত আদরে বসে আদরে তাদেরকে সেনো মায়া মমতা তাদেরকে আমরা পালি অথচ ওই আশ্রাপুল মাখলুকাত ওই বাচ্চারা ধুলের মধ্যে কাদার মধ্যে মিশিরের মধ্যে মধ্যে না খেয়ে তারা থাকে না এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই প্রত্যেকটা মানুষের মর্যাদা দিতে হবে চাই সে গরিব হোক ঋষি হোক কামার হোক মেথর হোক চাষি হোক বেদে সম্প্রদায়ের হোক হোক না কেন সে আশ্রফুল মকলুক তাকে সম্মান করতে হবে ইসা দিতে হবে আমি বিশ্বাস করি ওমর বিল খাত্তাব রাদি বলেছেন আমার খেলাফতের আমলে ফোরাতের কুলেও যদি একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে আমি মনে করি এই আদর্শবান এই আদর্শবান নেতা যতদিন পর্যন্ত বাংলাদেশে নেতৃত্ব না দিবে ততদিন পর্যন্ত আশরাফুল মাকলুকাতের ইজ্জাদ আব্রু সম্মান রক্ষা হবে না প্রতিষ্ঠিত হতে পারে না আজকে আমরা কি চাই আমরা চাই অর্থনীতি ভারসাম্য আপনি কি জানেন আজকে বাংলাদেশের অর্থ মাত্র কয়েকটা পরিবারের কাছে আপনি কি জানেন বিগত সরকারের আমলে কি পরিমাণে আঠাশ লক্ষ কোটি টাকা এক বছরে বাংলাদেশে বাজেট হয় সাত লক্ষ কোটি আর শুধু পাচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা আপনি কি জানেন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ আপনি কি জানেন বাংলাদেশের অবস্থাটা কি আমরা অনেকেই জানি না আজকে বাংলাদেশের যারা ক্ষমতা আছে তারা শুধু নিজেদের দল নিজেদের ব্যক্তিদের দিকে তাকিয়েছে জনগণের দিকে তাকাবার তাদের সময় ছিল না ওরা বড় বড় মেঘা প্রকল্পের মাধ্যমে মেঘামেঘা চুরি করেছে মেঘা মেঘা ডাকাতি করেছে দেশটাকে লুটপাটের এক সর্বরাজ্য হিসাবে তারা গ্রহণ করেছে আমরা এই রাষ্ট্র আমরা দেখতে চাই না আমরা কি রাষ্ট্র দেখতে চাই আমরা রাষ্ট্র দেখতে চাই ইসলাম হুকুমাত দেখতে চাই যেখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা গরিব তাদের দরিদ্র সীমার উপরে চলে যাবে আস্তে আস্তে তারা ধনী হয়ে যাবে আমার মা বোনেরা বড় বড়ো শিক্ষিত আমার মা বোনের ইচ্ছা নিয়ে বসবাস করতে পারবে আমরা কি দেখতে চাই আমরা দেখব যে বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হবে মেধার ভিত্তিতে সব কাজ হবে কোনো জায়গায় বৈষম্য থাকবে না আমরা কি দেখতে চাই আমরা দেখতে চাই বাংলাদেশ এমন এক রাষ্ট্র হবে যেখানে মা বোনের রাস্তা নামবে কিন্তু ধর্ষিতা হবে না একটি জিনিস শিকার হবে না আমরা এমন বাংলাদেশ দেখতে চাই জনগণ দরজা খুলে ঘুমাবে কিন্তু সেই ঘরের মধ্যে চুরি হবে না ডাকাতি হবে না আমরা এমন বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে মানুষ নির্বিঘ্নে টাকা নিয়ে হাঁটবে তার পকেটের দিকে কেউ তাকাবে না আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই একজনে বিল্ডিং করবে চাঁদা দেওয়ার কোনো প্রয়োজন হবে না আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই ব্যবসায়ীরা ব্যবসা করবে যেখানে চাঁদার কোনো প্রয়োজন হবে না নির্বিঘ্নে ব্যবসা করতে পারবে আমরা কি বাংলাদেশ দেখতে চাই আজকে দেখেন গোটা দুনিয়ার মধ্যে ফার্স্ট কান্ট্রিগুলি যদিও সুদ হারাম আমি সেই দিকে যাব না আমরা ইসলামিক অর্থনীতি হিসাবে ব্যবসায়ীদেরকে টাকা দেব, ইসলাম হুকুমাত হয় কিন্তু তারপরেও তারা সুদ ভিত্তিক যারা ব্যবসা করতেছে আজকে বাংলাদেশে সূর্যের পার্সেন্টেজ কত পনেরো পার্সেন্ট অথচ বিদেশে সুরের পার্সেন্টেজ কত তিন পার্সেন্ট বা চার পার্সেন্ট কীভাবে তাদের সাথে সমন্বয় করে ব্যবসা করবে কোনোদিন সম্ভব না আমরা অর্থনীতিকে চাঙ্গা করতে চাই আমরা অর্থনীতি পাবলিকের জন্য করতে চাই জনগণের জন্য করতে চাই আমরা কৃষকের জন্য সার ঔষধ কীটনাশক এবং কৃষিজল সামগ্রী আছে তার উপরে গোটা শুল্ক উঠে দিতে চাই আমরা চাই কৃষকদেরকে বিনা লাভে লোন দিতে ইসলাম প্রত্যেকটা কৃষককে আমরা অর্থায়ন করব যেখানে তাদের কোনো টাকা দেওয়ার প্রয়োজন হবে না যেখানে কোনো টাকার প্রয়োজন হবে না তারা তারা কৃষি করার পরে তারা তাদের মূল টাকা ফেরত দিবে এরকম অর্থ দিয়ে আমরা চাঙ্গা করতে চাই আমরা কি চাঙ্গা করতে চাই আমরা বিদেশে মানুষ পাঠাবো সরকারের মাধ্যমে যেখানে ওই পাবলিকের কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই আমরা গভর্নমেন্টের ফান্ড থেকে দেশীয় ফান্ড থেকে আমরা অর্থায়ন করব তারা বিদেশে গিয়ে তারা কামাই করে তারপর ফান্ড আমার জমা দেবে আমরা এরকম বাংলাদেশ দেখতে চাই আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই আমরা বাংলাদেশ দেখতে চাই যে বিদেশে যারা আসেন আমাদের প্রবাসী বন্ধু যারা আমাদের অর্থনৈতিক কাণ্ডারি আমরা অনেক যারা আমাদের বাংলাদেশে পাঠান ওদের জন্য আমার সম্মানের আসন করতে চাই যারা বাংলাদেশে আসবে বাংলাদেশে যখন পাড়া দিবে ইয়ারপোর্টে যারা থাকবে তাদেরকে চলাম মোহতারাম অথবা সার এবং সম্মান সুযোগ শব্দ তাদের জন্য ব্যবহার করতে চাই আমরা কি চাই বিদেশ থেকে যখন আসবে মনে করতে হবে এরা আমরা বাংলাদেশের উন্নয়নের একজন সহযোদ্ধা এই উন্নয়নের সহযোদ্ধা আমাদের রেমিটেন্স সহযোদ্ধা তাদের ইজ্জাত আবুকে রক্ষা করতে চাই হাজারো আমাদের প্রবাসী বন্ধুদের বাড়িগর আজকে দখল হয়ে যাচ্ছে অনেকে দখল করে ফেলছে বিদেশে থাকার কারণে তাদের নেমে রেকর্ড হচ্ছে না বাংলাদেশ সরকার যদি ইসলামী কুমাদ হয় তাহলে কি হবে কার কার বাড়ি দখল করা হয়েছে সরকারের নিজের উদ্যোগে সেই প্রবাসীর বাড়ি তার হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ আমরা এমন বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে সাম্যতা চলে আসবে কেউ দশতালা কেউ নিস্তালায় না অর্থনৈতিক ভারসাম্য হবে সুষম বন্ধন হবে যে বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা মানুষ উপরে যাবে শান্তি মুক্তি তাদের জমানের স্বাধীনতা তাদের কলমের স্বাধীনতা অর্থনৈতিক স্বাধীনতা ইজাত আবরু স্বাধীনতা আমরা প্রতিষ্ঠা করবি ইনশাআল্লাহ ইসলাম হোকমার যদি হয়ে যায় গরিবরা আর গরিব থাকবে না সমস্ত গরিবগুলি দরদেশের উপরে চলে যাবে ব্যাকুব গরিব আপনি কি জানেন ইসলাম কি ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত গরিবদের জন্য ফেতরা গরিবদের জন্য ওসর গরিবদের জন্য মানব গরিবদের জন্য দান গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ আশ্চর্য হয়ে যায় এই গরিব ইসলামকে পছন্দ করে না আমি আশ্চর্য হয়ে যাই আপনি কি জানেন ইসলাম হুকুমাত চলে আসে তাহলে বাংলাদেশে আগামী পাঁচ দশ বছরের মধ্যে প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে ইনসা আল্লাহ আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই প্রশাসনগুলি জনগণের সাবক হবে প্রশাসন জালেন হবে না তাদের মনে মধ্যে ভাব থাকবে না আমি অফিসার আমি সার বরং তার মধ্যে এরকম ভাব সৃষ্টি হবে আমি খাদেম এই জনগণ আমাকে পয়সা দেয় জনগণের টাকা আমার বেতন হয় কাজী তাদেরকে ইজাত করে সম্মান করতে হবে এরকম প্রশাসন আমরা দেখতে চাই আমরা প্রশাসন চালের প্রশাসন দেখতে চাই না যারা জনগণের সাথে খারাপ ব্যবহার করবে অত্যাচার করবে জুলুম করবে অবিচার করবে এই প্রশাসন আমরা দেখতে চাই না যখন প্রশাসনের মাথার মধ্যে আসবে এই জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সা দিয়ে আমার চাকরির বেতনের পয়সা হয় আমার রেজেকের ব্যবস্থা হয় আমার সংসারের ব্যবস্থা হয় কাজে এদেরকে সম্মান ইজার করতে হয় এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই যদি কেউ দুঃখী হয় তার দুঃখে আমরা সবাই দুঃখী হব কেউ সুখী হয় তার সুখে আমরা সবাই সুখী হব হাসবো সবাই মিলে মিশে হাসবো কাঁদবো সবাই মিলে মিশে কাঁদবো খাবো তো সবাই মিলে মিশে খাবো উপবাস থাকবো সবাই মিলে মিশে উপবাস থাকবো সংগ্রাম আন্দোলন করবো সবাই মিলে মিশে আন্দোলন করবো এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা প্রত্যেকে পাঠ হয়ে যাবো সর্বোচ্চ চেষ্টা করবো যদি আমাদের ভূখণ্ডের দিকে কেউ চোখ তাকায় ওই চক্ষু তার শরীরে থাকবে না ইনশাআল্লাহ যদি বাংলাদেশের উপর কেউ আঙ্গুল দাঁড়ায় ওই আঙ্গুল হাত থেকে বের করে দেবে ইনশাআল্লাহ এই বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করার জন্য ইজ্জাদ আবলকে রক্ষা করার জন্য আমরা প্রত্যেকে প্রত্যেকে সহযোগী হয়ে যাবো আজকে ফেসিস নতুনভাবে বিভিন্ন আন্দোলনে একটা প্রান্ত করতেছে যদি আমরা ঐক্যবদ্ধ হই কোনো অবস্থাতেই পারবে না এটা সম্ভব না আমরা দ্বিতীয় কোনো ফেসিসকে আর ক্ষমতায় দেখতে চাই না এর জন্য পিয়ার সিস্টেম নির্বাচন চাই পিআর সিস্টেমের নির্বাচন সংখ্যানুভূতি ঘাড়ে নির্বাচন যেখানে সমস্ত মতের সমস্ত পথের সমস্ত দলের মানুষ সংসদের সদস্য থাকবে মার্কায় ভোট হবে কোন ব্যক্তিকে ভোট দিবে না ধরে নেন হাত পাখা মার্কা যদি তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে তাদের নব্বই জন প্রতিনিধি সংসদে থাকবে কি কোন দল যদি তারও একজন তারও প্রতিনিধি সংসদে থাকবে তাহলে কি হলো জাতীয় সরকার হবে জাতীয় জাতীয় সংসদ আমাদের নিজাম ইসলামী পার্টি আমাদের খেলাফত খেলাফত আন্দোলন জমিতে ইসলাম মুসলিম লীগ নিজাম যত পার্টি আছে পার্টি বলেন বাম পান পার্টি বলেন যদি হিন্দুরা তারাও তাদের পক্ষ থেকে মার্কা দেয় তাহলে হিন্দুদের বিশাল এক প্রতিনিধি সংসদে থাকবে সমস্যা কি আন্দোলন সংগ্রামের রাস্তা করার প্রয়োজন হবে না আমরা সংসদে বসি প্রত্যেকের প্রত্যেকের কথা ব্যক্ত করতে পারবো যদি পিআরসি নির্বাচন হয় ফায়দাটা কি হবে কালো টাকা সরাসরি হবে না পেশি শক্তি ব্যবহার করা হবে না আর ফেসিস সংসদ জন্ম হবে না যে পিআর সিস্টেম নির্বাচন হয় সবার অংশগ্রহণমূলক নির্বাচন হবে আর জাতীয় সরকার হবে আমি মনে করি প্রত্যেকটা ভোট কাজে লাগবে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যেখানে বিএনপি ঘোষণা দিয়েছে জাতীয় সরকার আর জাতীয় সরকার করার জন্য প্রয়োজন কি পিআর সিস্টেম নির্বাচন পিআর সিস্টেম নির্বাচন ব্যতীত জাতীয় সরকার হওয়া সম্ভব না এতো পিআর সিস্টেম নির্বাচন চাই হ্যাঁ অবশ্যই প্রয়োজনীয় সংশোধনগুলি করতে হবে সংস্কারগুলি করতে হবে প্রয়োজনীয় সংস্কারের বাহিরে যদি নির্বাচন দেন সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না প্রস্তাবিত নির্বাচন হবে মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে না এর জন্য তাড়াহুড়া করবেন না কেউ নির্বাচনের জন্য হুট করে নির্বাচন চাবেন না বরং হ্যাঁ যথাসময় প্রয়োজনীয় নির্বাচন প্রয়োজনীয় সংশোধনের পরই সংস্কারের পরেই নির্বাচন দেওয়া উচিত তাহলে এদেশের নির্বাচন হবে গ্রহণযোগ্য নির্বাচন প্রত্যেকটা জনগণ ভোটার তাদের ভোট অধিকার প্রয়োগ করতে হবে আর একটা কথা বলতে চাই যারা চাঁদাবাস দুর্নীতিবাস তাদেরকে আর ভোট দিবেন না যদি আমাদের ইসলামী আন্দোলনের মধ্যে দুর্নীতিবাস হয় চাঁদাবাস থাকে আমাদেরকে ভোট দিবেন না আজকে আমি আসার সময় আমাদের কর্মীদের ব্যবহার আমার কাছে ভালো লাগে নাই আজকে দেখলাম তারা আসার সময় রাস্তাকে বলক করে ফেলছে কেন বলক করবেন আপনি রাস্তা হাজারো জনগণের কাজ আছে প্রয়োজন আছে আপনি এক সাইড থেকে আসেন অন্য সাইড থেকে মানুষকে যাওয়ার পথ করে দেন আপনি কেন রাস্তা বন্ধ করলেন এই জনগণের রাস্তা আপনার বন্ধ করে কোনো অধিকার নেই কোনো অধিকার নেই আপনার রাস্তা বন্ধ করার জনগণের জন্য রাস্তা ক্লিয়ার করে দেন আপনার যতরূপ প্রয়োজন ততরূপ রাস্তা নিয়ে নেন আজকে এক কর্মীকে দেখলাম এক টেম্পুয়ালার সাথে খারাপ ব্যবহার করেছে আপনার আদর্শ এই আপনার আপনার চরিত্র তা মধ্যে মধ্যে পার্থক্যটা কি পার্থক্য আমাকে বলুন হ্যাঁ এরকম কর্মী আমরা চাই না আমরা নীতি ও আদর্শবান কর্মী চাই চরিত্রবান করবে চাই যারা মানুষের নির্যাতন সহ্য করতে পারবে এই কর্মী আমরা চাই যদি মানুষের নির্যাতন জুলুম সহ্য করতে না পারেন ইসলামী আন্দোলন করার কোনো প্রয়োজন আপনার নাই ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদেরকে অবশ্যই সাহাবাদের অনুসরণ করতে হবে সাহাবাদের নমুনায় চলতে হবে নবীগণ সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছেন জুলুমের শিকার হয়েছেন এবং সবচেয়ে বেশি ধৈর্য ধারণ করেছেন ইন্দ্র যদি আপনাদের আদর্শই ভালো না হয় চরিত্রই ভালো না হয় যদি কোনো এক সাধারণ মানুষ খারাপ ব্যবহার করার কারণই আপনি উত্তেজিত হয়ে যান হ্যাঁ উত্তেজিত হতে পারেন মানুষ বলতে রাগ আসে কিন্তু স্থায়িত্ব না হওয়া চাই স্থায়িত্ব না হওয়া চাই যখনই আপনার মনে করবেন যে আমি ভুল করেছি সাথে সাথে তার কাছে মাপ চাওয়া চাই মাপ করা চাই এরকম থাকতে হবে দেখেন ইসলাম তলোয়ারের মাধ্যমে শুধু বিজয় হয় নাই ইসলাম উদাহরণের মাধ্যমে বিজয় হয়েছে আদর্শের মাধ্যমে বিজয় হয়েছে আপনি জানেন না জনাবে মোহাম্মদ রসল্লাহি সাল্লাহ আলী আসাল্লামকে এক ব্যক্তি হত্যা করার জন্য তোকে তোকে ঘুরতেছিলেন নবী আলি সাল্লাহ তু আসালাম ঘুমাইতেছিলেন তলোয়ার ছিল গাসির উপরে ওই বেইমান হাতের মধ্যে তলোয়ার নিয়ে নবী আলি সাল্লাহ তু আসালাম মধ্যে হুটছে এবার বলছে মোহাম্মদ তোমাকে কে বাঁচাবে নবী আলি সাল্লাহাম চুখ মিলে দেখলেন সোজা গর্দার তলোয়ার নবী আলি সে বললেন আল্লাহ এই কথা বলার সাথে থরথর করে তার হাত থেকে তলোয়ার পড়ে গেছে এবার নবী আলী সাল্লা তলোয়ার হাতে নিলেন ওই কাফের গড্ডান করে ধরলেন এবার বলেন বেঈমান তোকে কে বাঁচাবে কেলে মোহাম্মদ তুমি সে কোনো উপায় নেই কলে ইসলাম গ্রহণ কর ইমান আন তুমি ইমান আনবো না আমাকে হত্যা করো আমি মুসলমান হব না তুমি হত্যা করো কিন্তু কলেমা পড়ব না নবী আলি সাল্লাহাতাম কোনো কথা বলেন না এবার বেঈমান বলতেস হা আমি ওয়াদা করতে পারি তোমার বিরুদ্ধে আর যুদ্ধ করবো না তোমার বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তাদেরকে সাহায্য সহিত করবো না নবী তোকে সেরে দিলাম যে ব্যক্তি নবী আলী সাল্লাহ হত্যা করার জন্য নবী আলি সাল্লাহ তোমার তাকেও মাফ করে দিয়েছে ইসলামী আন্দোলনে প্রত্যেক কর্মী কর্মীদেরকে নেতা কর্মী সমর্থকদেরকে জোশের সাথে হুশ হুশের সাথে যোশ থাকা চাই খারাপ ব্যবহার করা যাবে না জুলুম করা যাবে না অত্যাচার করা যাবে না আপনার ব্যবহার করে মানুষদের আপনাকে ঘৃণা না করে সেই চিন্তা করতে হবে আদর্শবান হতে হবে নীতিবান হতে হবে খবরদার ইসলামের নামে কোনো মহিলাকে কোনো জনসময় আনা যাবে না ইসলাম হুকমাদের নামে কি শুরু করেছেন আপনারা শুরুটা কি করেছেন ইসলাম শব্দ বাদ দিয়ে দেন ইসলাম শব্দ বাদ দিয়ে যা বলে চায় তাই করেন কিন্তু ইসলাম শব্দ লাগিয়ে বেপারটা আপনাদের জনসভায় মহিলা থাকবে এরকম ইসলাম আমরা দেখতে চাই না ধোকাবাজি করবেন না ইসলামের নাম দিয়ে যা ইচ্ছা তাই করবেন এটা বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না ইসলাম শব্দ বাদ দিয়ে যা মনে চায় তাই করেন আমরা সমস্ত রাজনৈতিক দলকে কিছু বলবো না কারণ তাদের ইসলাম নাই কিন্তু ইসলামী আন্দোলনের নাম দিবেন ইসলাম নাম দিবেন আর সেখানে শরীর বিরোধী কাজ করবেন এরকম ইসলামী আন্দোলনের কোনো প্রয়োজন নেই আমি স্পষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতাকর্মীকে বলব শরীয়ের খিলাফ কোনো কাজ করা যাবে না ইসলাম হুকুমাত ইসলামী করব শরিয়াতকে বাস্তবায়ন করার জন্য শরিয়াতকে ধ্বংস করার জন্য নয় আর শরিয়াতকে ধ্বংস করে কিসের ইসলাম হুকুমাত কেবল সাবল ইসলাম হুকুমাত কায়ম করার জন্য শরীয়তকে বিনষ্ট করে কেবল সাবল ইসলাম হুকুমাত কায়ম করার জন্য এরকম ইসলাম হুকুমত আমরা চাই না আমরা চাই শরিয়তের ভিত্তিতে রাষ্ট্র حکومت আমরা কি চাই আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান আল্লাযী রিমাক্কানাফিল আরদা কামুস সালাত যুদুদাকে ক্ষমতা দিতাম তার নামাজ قائم করতে এখন আপনারা যে জনসভায় কি নামাজকে ধ্বংস করার জন্য পড়ে যাচ্ছেন নাকি হ্যাঁ নামাজ قائم করা আসল উদ্দেশ্য উদ্দেশ্য দেখা যায় আমরা জনসভা করব আর এই নামাজকে ধ্বংস করে ফেলব এরকম ইসলামি আন্দোলন বাংলাদেশে আমরা চাই না ইসলামী আন্দোল বাংলাদেশের প্রত্যেকটা নেতাকর্মীকে শরীরতের মানদণ্ডে ঠিক থাকতে হবে অক্ষণ থাকতে হবে এখানে কোনো সার নাই অয় হুনাই নেন এই আওয়াজে মাতুম কাসাতকুম ফাল্তুমি সেই ল ইসলামী আন্দো বাংলাদেশের প্রত্যেকটা নেতাকর্মীকে বলব আসুন আমরা সম্মিলিতভাবে সবাই এক হয়ে আল্লাহর জমি আল্লাহ হুকুমাতকে কায়েম করার চেষ্টা করি হাত পাখাকে প্রতিষ্ঠিত করি হাত পাখি আমার এক প্রতীক যারা নৌকায় নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না যারা কাস্তে কুঠা নিয়ে নির্বাচন করে তারা নিজেরা লাকড়ি ফাটতে পারে না কিন্তু হাত পাথা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে যারা ভোট দেয় তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে ঋষিরাও চালাতে পারে কুমাররাও চালাতে পারে হাত পাখা শান্তির প্রতীক কারেন্ট ফেল করতে পারে কিন্তু হাত পাখা ফেল করে না ওই বিশ্বাস ইসলামী আন্দোলন বাংলাদেশে যে প্রতীক হাত পাখা হাত পাখা যদি বিজয় হয় এই দেশ বিজয় হবে হাত পাখা বিজয় হয় এই জনগণ বিজয় হবে হাত পাখা বিজয় হয় মানবতা বিজয় হবে ইসলাম বিজয় হবে কাজে আসুন আমরা ইনশাআল্লাহ সমৃদ্ধভাবে আগামী নির্বাচন ঐক্যবদ্ধভাবে দোয়া করেন ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি দোয়া করে যে ইসলামের পক্ষে আমরা একটা বাক্স একটা বাক্স ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী হুকুমাদের জন্য একটা বাক্স দেওয়ার জন্য ইসলামের পক্ষে সর্বোচ্চ সার দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে যেখানে যে নির্বাচিত হতে পারেন যেখানে যে নির্বাচিত হতে পারেন আমরা ইনশাআল্লাহ বলবো আপনি নির্বাচন করেন আমরা এই কথা বলবো না যে প্রত্যেক জায়গায় আমাকে প্রায়োরিটি দিতে হবে এরকম কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ বলবে না মানে একটা মার্কার জন্য একটা বাক্সের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ ছাড় দিতে প্রস্তুত আছে যেন ইনশাআল্লাহ আগামী নির্বাচন